আজকে দর্শকবারে ইনশাল্লাহ গাবি দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ সব দুই চার ভাই সব চার দাঁতের কত হাই হাই গরু ভাই কালেকশন অনেক ভারী অনেক মনে করেন তিনটা গাভি এক এক করে সিরিয়ালে ভাই দেখেন সব দুই দাঁত চার দাঁতের গাবি ইনশাল্লাহ গাবিগুলো দর্শক দর্শকবারে কেনে ভাই পাঁচ সাত বছর পাইতে পারবেশক ভাইয়ের গাভিগুলো দেখেন ভাই সিরিয়ালের প্রথম গাড়িটা দেখতে পাচ্ছিলাম যেটা দেখেন যে একটা অনেক মনে করেন বিগ সাইজের একটা হলস্টার ফিজাম ভাই

দেখানের ধারে থেকে ভাই উলানের ধারের থেকে উলান ভাই বুঝছেন পেশাবের ধারে থেকে দেখেন এখনো অনেক জায়গা ভাইয়া দেখেন অনেক জায়গা অনেক জায়গা ভাই যারা নিবে করে করে নিতে পারবে খুব সাধনা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে গুলো দেখেন কত মোটা মানে গাভীটা অনেক জাত মানে ভালো নাভি কম্বল কিছু নাই যাত মানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দর্শক কোয়ালিটি ফুল গাভি দর্শক ভাই দেখেন ভাই দামটা কেমন থাকবে দরদাম করা যাবে জি ভাই দর্শক ভাই দেখেন যে ফুল বোর্ডটা কত বিগ সাইজের গাভি ভাই দর্শক ভাই দেখ মাসাল্লাহ অনেক বড় গাভী দর্শক ভাই দেখেন যে কি বড় সাইজের গাবি ভাই দরদাম করা যাবে না হ্যাঁ ভাই আলোচনা পারবে ভাই তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাবিটা।

বাচ্চার বয়স আজকে ষোলো দিন দিন দহন করে দুদিন চার দিন থাকি দেখি যাবি আর গাভীরা দেখেন যে কত মনে করেন যে সুন্দর গাভি ভাই দর্শক ভাই দেন এই সব গাড়িগুলো যে কোনো যে কোনো মা বোন আল্লাহর মতো ভাই দর্শক দেখেন

বাচ্চা দিলাম দেখ মাসা আল্লাহ অনেক বড় সর একটা গাভীর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো খুবই ভালো কেমন পাচ্ছেন ফাইটি বাড়াচ্ছে এটা বাইশ লিটার ভাই

দর্শক ভাই আজকে আমার চারটা গরু দেখবি আর পঞ্চাশটা খাবার যাচাই করে ইনশাল্লাহ কিনবি ভাই মাসাল্লাহ খুবই সুন্দর কালেকশন জি জি ভাই জি তো আজকে তো পর্যন্তই দেখাচ্ছেন জি ভাই আজকে এই পর্যন্তই গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ ভাই আমার বাসালে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ভাই যারা নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে বাসায় এসে দুই চার দিন থাকি দেখে শুনলে যাবে আর যে কোনো ভাইরা যদি না আসতে পারে তারে বলবো যে ভাই একটু আমার বাসায় পাঠা দেন আর সে দেখে শুনে যাক ভাই আর দেখে শুনে শুনলে ভাই কত গরু ভাই আজকে যে চারটা গরু দেখালাম ভাই আল্লাহর দেখালে আমার তিনটা মনে করেন ফিজান আর একটা মনে করেন যে অরিজিনাল একটা মনে করেন ইন্ডিয়ান মৈশী ফিজানের গরু ভাই মনে করেন যে আমার গরুগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গাছ আমি যে রেট দিলাম ভাই দর্শকবার পঞ্চাশটা খামার সাথে চ্যালেঞ্জ ভাই যে করা গরু দিলাম আল্লাহর মত দর্শকবার দেখলেই বুঝতে পারবেন তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গাড়ি দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আসসালামাইকুম আসসালাম ভাই